আসসালামু আলাইকুম। প্রায় অনেক দিন পরে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি। তো এতদিন আসলে আমি অসুস্থ ছিলাম, সেজন্য কোনো রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে আমি আপনাদের সাথে জলপাইয়ের আচারের রেসিপি শেয়ার করছি। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটির সাথেই থাকবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। জলপাই নিয়েছি এখানে এক কেজি পরিমাণ। জলপাইগুলো একটু ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে লবণ দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে ভালো, জলপাইগুলো একটু নরম হয়, সেদ্ধ হয় তাড়াতাড়ি। তো এখন লবণ পানির থেকে তুলে নিয়ে আমি জলপাইগুলোকে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করার সময় আমি একটু হলুদ দিয়েছি যেন কালারটা সুন্দর আসে, সেজন্য হলুদ দিয়ে সেদ্ধ করলে কালারটা অনেক সুন্দর হয়। তো এই যে জলপাইগুলো একদম নরম হয়ে গেছে সেদ্ধ হয়ে, এখন আমি এগুলো হাত দিয়ে একটু চটকে নিচ্ছি। জলপাইগুলো আমার চটকে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি রসুন নিয়েছি বেশি পরিমাণে, রসুনগুলোকে হামানদিস্তা দিয়ে ছেঁচে নিব। রসুন দিতে হয় বেশি আচারের মধ্যে, কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দিলে আচারটা খেতে ভালো লাগে। তো রসুন আমি আস্ত রেখেছি কয়েকটা, আর কয়েকটা হচ্ছে হামানদিস্তা দিয়ে একদম ছেঁচে গুঁড়া করে নিয়েছি। এখন চুলায় আমি হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সরিষার তেল, এক কাপের থেকে একটু কম।
তেল গরম হয়ে এসেছে, এখন আমি দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলার মধ্যে এখানে দিয়েছি আমি দুই টুকরা দারচিনি, তিনটা এলাচ আর দুইটা লং। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি পাঁচফোড়ন, পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। আর আজকে আচারের মধ্যে আমি সরিষা ইউজ করতেছি না, মানে যে সরিষা বাটাটা দেওয়া হয় আচারের মধ্যে সেটা দিচ্ছি না। আমি এক চামচ পরিমাণ কালো সরিষা আমি আদার সাথে ব্লেন্ড করে নিয়েছি আর কি। তো এখন দিয়ে দিচ্ছি আদা, রসুন আর সরিষা বাটা। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিব চিনির পরিবর্তে গুড়। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, আমি চিনিটা দিচ্ছি না, আমি গুড় দিব। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সরিষার তেলে কিন্তু একটু ফেনা হয়, এটা নিয়ে চিন্তার কিছু নেই। এটা হচ্ছে আচার বানানোর পরে কিন্তু ফেনাটা একদম চলে যাবে, নর্মাল হয়ে যাবে তেলগুলো। যখন তেলটা একটু বেশি গরম হয় তখন কিন্তু একটা ফেনা হয়, অরিজিনাল সরিষার তেল কিন্তু ফেনা হবেই। আর এখন দিয়ে দিচ্ছি আমি এখানে এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, সামান্য একটু ধনিয়ার গুঁড়া, সামান্য একটু গরম মশলা। সব কিছু দিয়ে নেড়ে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিলাম দুই টুকরা গুড়। আর এখন দিয়ে দিচ্ছি আমি এই যে জলপাইগুলো, জলপাইগুলো আমি হাতে একদম ভালো করে ম্যাশ করে নিয়েছি, তারপর হচ্ছে দিয়ে দিলাম। তো জলপাইগুলো দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব।
জলপাইগুলো দেওয়ার পরে আমার মেশানো হয়ে গেছে। তো আমি এভাবে অনবরত নাড়তেছি আর ঢাকনাটা দিতেছি। তো ঢাকনা দিয়ে বারবার কিন্তু নাড়তে হবে, ঢাকনাটা উঠিয়ে, যেন আচারগুলো পোড়া লেগে না যায়। তো এভাবে আমি আচারটা তৈরি করতে আমার সময় লেগেছে প্রায় পঁচিশ মিনিট। তো এইদিকে আমার আচারটা হয়ে গেছে। এখানে কিন্তু আমার একটা ভিডিও স্কিপ হয়ে গিয়েছিল, এটার জন্য আসলে সরি। তো এই যে আমার আচারগুলো এখন আমি ঠান্ডা হওয়ার পরে প্লেটে নিয়ে নিলাম। আচারগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অনেক মজার হয়েছে। আলহামদুলিল্লাহ। ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফিজ।